ম্যাজিস্ট্রেটের পাওয়ারফুল চাকরি ছেড়ে তিনি পেশা হিসেবে বেছে নিয়েছেন শিক্ষকতাকে। হয়েছেন লাখ লাখ শিক্ষার্থীর অনুপ্রেরণা, রোল মডেল। তরুণ ছাত্রদের নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের অভিভাবক হিসেবে প্রথম সারিতে দেখা গেছে তাকে। তিনি ডক্টর আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। সম্প্রতি হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। পেয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব। একাধারে লেখক, উপন্যাসিক, রাজনৈতিক বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট আসিফ নজরুল সম্পর্কে জেনে নেওয়া যাক। কোটা আন্দোলনের প্রথম থেকেই শিক্ষার্থীদের পাশে ছিলেন ডক্টর আসিফ নজরুল। অংশ নেন ছাত্রছাত্রীদের নানান কর্মসূচিতে। আন্দোলন করার সময় কয়েকজন শিক্ষার্থীকে পুলিশ গ্রেফতার করলে অভিভাবকের ভূমিকায় থানা থেকে শিক্ষার্থীদের ছাড়িয়ে আনেন। এই কাজ করতে গিয়ে তিনি ব্যাপকভাবে প্রশংসিত হন। আন্দোলনে ব্যাপক শক্তি প্রয়োগ করায় শেখ হাসিনা সরকারের পরিণতি সম্পর্কে আগাম সতর্কবার্তা দিয়েছিলেন তিনি। স্পষ্ট জানিয়েছিলেন,
এই গণ আন্দোলন সরকার পতনের আন্দোলনে পরিণত হবে।
গণ আন্দোলন শীঘ্রই সরকার পতনের আন্দোলনে পরিণত হবে। তার আশঙ্কাই শেষ পর্যন্ত সত্যি হল। উনিশশো ছেষট্টি সালের বারোই জানুয়ারি কুমিল্লায় আসিফ নজরুল জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো ছিয়াশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক এবং পরের বছর স্নাতকোত্তর পাশ করেন। এরপর সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডন থেকে অর্জন করেন পিএইচডি ডিগ্রি। পরবর্তীতে জার্মানির বন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট ফেলোশিপ অর্জন করেন। একই সাথে School of Oriental and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবেও কাজ করেছেন। বিদেশে এমন সব উচ্চ ডিগ্রি নিয়ে সহজে আসিফ নজরুল আমেরিকা কিংবা ইউরোপের যে কোনো দেশে সেটেল হতে পারতেন, কিন্তু দেশমাতৃকার টানে তিনি ফিরে আসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদানের পূর্বে আসিফ নজরুল উনিশশো একানব্বই সাল থেকে একটি বহুল প্রচারিত সাপ্তাহিক পত্রিকা বিচিত্রায় প্রতিবেদক হিসেবেও কাজ করেছেন। পরে বিচিত্রার উত্তরসূরি সাপ্তাহিক দুই হাজারে প্রদয়ক সম্পাদক হিসেবে কাজ করেছেন। আসিফ নজরুল কিছু সময় বাংলাদেশ সরকারের একজন ম্যাজিস্ট্রেট হিসেবেও কাজ করেছেন, কিন্তু এই চাকুরি ছেড়ে দিয়ে তিনি মনোনিবেশ করেন শিক্ষকতা পেশায়। আসিফ নজরুল একজন সংবিধান বিশেষজ্ঞ বটে। জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ায় তাকে প্রায় দেখা যায়। ইউএনডিপি, এডিবি, মানবাধিকার সংস্থা, আইনের শাসন, পরিবেশগত সমস্যা ইত্যাদি ভিত্তিক বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থার সাথে তার কনসালটেন্ট হিসেবে কাজ করার অনেক অভিজ্ঞতা আছে। কর্মজীবনের শুরু থেকেই সাহসী আসিফ নজরুল পরোক্ষভাবে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। তাকে বাংলাদেশের রাজনৈতিক সমালোচক বললেও ভুল হবে না। দু হাজার বারো সালে এক টিভি শোতে বক্তব্য দিতে গিয়ে অগণতান্ত্রিক শক্তিকে উস্কানি দিয়েছেন অভিযোগে তার বিরুদ্ধে মামলাও হয়, এমনকি তার প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। তবে এইসব কোনো কিছুরই পরোয়া করেননি ডক্টর নজরুল। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হওয়ার পরেও ছাত্রদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বারবার সরব হতে দেখা গিয়েছে তাকে। এমন নানা অ্যাক্টিভিটিসের কারণে দু হাজার তেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার অফিস কক্ষ কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, টেলিফোন করে দেওয়া হয়েছিল প্রাণনাশের হুমকি। সরকারের সমালোচনা করার জন্যই তাকে এই হুমকি দেওয়া হয়েছিল। লেখালেখির জগতেও আসিফ নজরুলের রয়েছে সমান পদাচরণা। তার লেখা দশটিরও বেশি বই রয়েছে। লিখিত প্রবন্ধ, প্রতিবেদন, গবেষণার তালিকায় রয়েছে ওয়ান ইলেভেনের সুশাসন বিতর্ক, যুদ্ধাপরাধীদের বিচার, জাহানারা ইমামের চিঠি, আওয়ামী লীগের শাসনকাল, সংবিধান বিতর্ক উনিশশো বাহাত্তর, গণপরিষদের রাষ্ট্রভাবনা। তিনি বেশ কিছু উপন্যাসও লিখেছেন, যার মধ্যে নিষিদ্ধ কয়েকজন, ক্যাম্পাসের যুবক, আক্রোশ, পাপ, উধাও, অন্য আলোর দিন, দখল, অন্য পক্ষ, তাদের একটি রাত, ছোঁয়া, অসমাপ্তির গল্প, বেকার দিনের প্রেম ও আমি আবু বকর উল্লেখযোগ্য। ব্যক্তিগত জীবনে আসিফ নজরুল দু হাজার তেরো সালে স্বনামধন্য লেখক হুমায়ুন আহমেদের মেয়ে শিলা আহমেদকে বিয়ে করেন। তার প্রাক্তন স্ত্রী ছিলেন অভিনেত্রী rokeya prachi. তাদের বৈবাহিক সম্পর্ক কয়েক বছর স্থায়ী ছিল।